ভিতুরা আজকে দূরে দেখো, আজকে বুয়া জ্বালাইনা একটা রেসিপি দিতেছি, যাদের বুয়া জ্বালাইনার এই আছে কুকুরি আছে তারা আজকে দেখো। এজন্য আমি হচ্ছে পানি গরম বসায় দিছি, অল্প একটু লবণ দিয়ে দিছি, দিয়ে দিছি তিন ধরনের পাস্তা। পাস্তাটাকে একটু ঘুটিয়ে নিচ্ছি ঘুটিয়ে নিচ্ছি। এখন এটা হচ্ছে বলক চলে আসছে, এটা একদম হাবুডুবু করে সাঁতার কাটছে। দশ মিনিট পরে আমি এটার সাথে একটু দেখা করতে আসলাম, দেখি একটু সিদ্ধ হয়েছে কিনা। সুন্দর মতো এই শাকটা পড়ে গেল, যা হোক ব্যাপার না, এইসবের আমার অভ্যাস আছে। সেদ্ধ হয়ে গেছে, এবারে সুন্দর করে এটাকে উঠিয়ে নিচ্ছি, ছেঁকে ছেঁকে নাচিয়ে নাচিয়ে উঠিয়ে নিয়েছি। এবারে একটা প্যানে একটু পরিমাণে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমার আবার বেশি ডিম দেওয়ার কোনো ই নাই, কারণ টাকা বাঁচাইতে হবে আর কি। সুন্দর করে ডিমটাকে ঝুরি করে নিতেছি। যারা ডিম ঝুরি করতে পারো না তারা রান্না থেকে বিরত থাকবা, যাদের দ্বারা ডিম ঝুরি করা হয় না তাদের যারা রান্না করা সম্ভব না। ডিমটাকে সুন্দর করে উঠাই নিয়ে আবার এক খাপলা তেল দিয়ে দিছি, দিয়ে দিতেছি দিতেছি রসুন কুচি আর আদা কুচি। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে করে নিয়েছি। ভাজি করে নিয়ে এবারে সুন্দর করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সুন্দর করে এটাকে ভাজি করে নিচ্ছি খুঁটায় খুঁটায় একদম একদম ছাড়াই ছাড়াই দিতেছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। তাড়াতাড়ি হয়ে গেলে আমার আবার গ্যাসটা একটু কম লাগবে। আসলে স্টেপ করতে হবে তো, জিব্বাকেও সামাল দিতে হবে, আবার গ্যাসও সেভ করতে হবে। সুন্দর করে টমেটো কুচি দিয়ে দিছি, টমেটোটাকে একটু ঘুটাইয়ে নিচ্ছি। নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক খাবলা পরিমাণে মরিচ, দিচ্ছি একটু জিরার গুঁড়া আর একটুখানি লবণ, মানে পরিমাণ মতো লবণ। নিয়ে সুন্দর করে এটাকে আবার মিশিয়ে দিচ্ছি, সুন্দর করে মিশিয়ে দিচ্ছি এটাকে। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে আমি একটু পরিমাণে পানি দিয়ে দিব। আগে এটাকে সুন্দর করে মিশিয়ে দিয়ে নিচ্ছি, তারপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ টমেটো সেদ্ধ হইতে এত পানি লাগে না। এবারে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবারে তাও টমেটোটা শালার টমেটো গলে না কেন, দাঁড়া আমি হাত দিয়ে গলাবো, তাড়াতাড়ি গল, গলস না কেন। হালকা পাতলা গলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি একটু সয়া সস, বেশি দেওয়া যাবে না কারণ বাজেট কম। সুন্দর মতো এগুলাকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে খুঁটে খুঁটে টমেটোটাকে একদম গলায় ফেলছি। এবারে দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করতে হবে। ও যা, আমি তো ভুলেই গেছি ডিমের ঝুড়িটা দেওয়া হয়নি। এ পর্যায়ে ডিমের ঝুড়িটাকেও দিয়ে দিচ্ছি। সুন্দর করে এটাকেও হচ্ছে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যেন খেতে ভালো হয়। আপনাদের যাদের এরকম গুয়া জ্বালাইনা রেসিপি লাগে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। অবশ্যই দুই দিন টয়লেটে গেলে আমার কথা মনে করবেন।